আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফাদের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করার কথা বলেছেন, আপনি চান না। এই জন্য কয়েকদিন আগে আমাদের দেশ বরেণ্য একজন আলেম, আমি তাকে অনেক ধন্যবাদ জানাই, সুন্দর একটি কথা বলেছেন। কোনো ব্যক্তি ইমানদার হয়েছে, মুসলমান হয়েছে, আর খেলাফত ব্যবস্থা বিশ্বাস করে না, খেলাফত ব্যবস্থা কায়েম হোক এটা মন প্রাণ থেকে চায় না, ওই ব্যক্তি এখনও মুসলমান হয় নাই। এখনও কি হয় নাই? কে বলছে? শায়েখ আহমদুল্লাহ সাহেব, অনেক বড় আলেম, তিনি বলেছেন, আমরা ছোট মুখে বললে তো বিশ্বাস হয় না, বালাও লাগে না। বড় আলেমের উদ্ধৃতি দিয়া বললাম, তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি আল্লাহর এই আয়াতের বাইরে গিয়ে মনে করে আমি খেলাফত প্রতিষ্ঠা করতে চাই না, আমি খেলাফত প্রতিষ্ঠার বিরোধিতাকারী, অথবা খেলাফত কেউ প্রতিষ্ঠা করুক আমি সেটাও চাই না, এরকম মন মানসিকতা যদি কেউ রাখে, তিনি বলেছেন সে কখনোই মুসলমান নয়, হয় সে নাস্তিক নয় সে মুরতাদ, হয় সে নাস্তিক নয় সে মুরতাদ। আমিরুদ্দিন ফকির বাড়ি মসজিদে বসে যদি আমি এই কথা একশো বার বলি তাইলেও ভালো লাগে না। এখন তো ওনারাও বলতেছেন। আপনি বলেন খেলাফত প্রতিষ্ঠায় বাংলাদেশে কায়েম হোক, এটা কি আলেমরা আজকে থেকে আজকেই বলতেছেন? আজকে বলতেছেন না, আর বহুত আগের থেকে বলতেছে, বহুত আগের থেকে বলতেছে, বহুত আগের থেকে। আর আমি তো এই মসজিদে আইসি ধরেই কইতেছি, এটা ভালো লাগে না। খেলাফত প্রতিষ্ঠা হইলে ভাই আপনি শান্তি পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা যারা হয়েছেন এই পৃথিবীতে, তাদের জন্য খলিফারা কিন্তু এমনিতেই তারা খলিফা হয় নাই, এমনিতেই তারা বড় বড় সাহাবা হয়ে যায় নাই, এমনিতেই তারা সোনার মানুষ হয়ে যায় নাই, এমনিতেই আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন এই ঘোষণা আসে নাই। এই ঘোষণা কিন্তু এমনিই আসে নাই। অবশ্যই তারা এমন কোনো কাজ করেছেন যে কাজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে গেছেন। আচ্ছা আপনি বলেন, সাহাবারা যে সমস্ত আমল করেছেন, সাহাবারা এমন অনেক সাহাবি সাহাবি আছে যারা সকালে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, দুপুরে দিনের ডাক আসছে, যুদ্ধের ডাক আসছে, দুপুরে ডাক আসার পরে বিকালে শহীদ হয়ে গেছে, ওই সাহাবি জান্নাতি। ওই সাহাবি কি জান্নাতি? আচ্ছা বলেন, এই সাহাবি কি দশ বছর নামাজ পড়তে পারছে? পড়তে পারছে? এই সাহাবি কি দশ বছর যাকাত দিতে পারছে? এই সাহাবি কি বিশ বছর হজ করতে পারছে? এই সাহাবি কি বিশ বছর নফল নামাজ পড়তে পারছে, আমল করতে পারছে? কিছুই করতে পারে নাই। তিনি তো মাত্র সকালে মুসলমান হয়েছে, বিকালেই তিনি শহীদ হয়ে গেলেন। তাহলে কেন তিনি জান্নাত পেয়ে গেলেন? একটি মাত্র কারণ, তিনি দুনিয়াতে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন তার উদ্দেশ্য ছিল এই পৃথিবীতে যুদ্ধের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করব।
কি উদ্দেশ্য ছিল? দিন বিজয়ের উদ্দেশ্য ছিল। কি কি উদ্দেশ্য ছিল? দিন বিজয়, ইসলাম সমুন্নত থাকবে আর সব কিছু মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাবে। এই উদ্দেশ্য ওই সাহাবীর ভিতরে থাকার কারণে সকালে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বিকালে সে শহীদ হয়েছে, আল্লাহর জান্নাতে সে প্রবেশ করে গিয়েছে। দশ বছর রোজাও রাখে নাই, দশ বছর আমলও করে নাই। আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার যে ইচ্ছা এবং চেষ্টা প্রচেষ্টা, এইটার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের প্রতি অত্যন্ত বেশি খুশি হয়েছিলেন। এই কারণেই, অন্য কোনো কারণে না, এই একটি মাত্র কারণ। আপনি দেখেন যে সমস্ত সাহাবারা হিজরত করছে, দিনের জন্য হিজরত করছে, তাদের সম্মান। আর যারা হিজরত করে নাই, হিজরত করে নাই, যারা হিজরত করে নাই পরে মুসলমান হয়েছে, আগের থেকে মুসলমান হয়ে হিজরত যারা করে নাই তাদের সম্মান আকাশ পাতাল পার্থক্য। যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে ওই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওদের পিছনে এবং সামনের সব গুনাহ মাফ। রাসূল এক সাহাবী, পরবর্তীতে এক সাহাবী, লম্বা ঘটনা, কোনো একটি অন্যায় কাজে এক সাহাবী জড়িত হয়ে গিয়েছিলেন। রাসূল বলেছেন তার অন্যায় ধরা যাবে না, কারণ আল্লাহ বলেছে তার সামনের গুনাহও মাফ। তার অন্যায় ধরা যাবে না, তার অন্যায় কি ধরা যাবে না, কারণ তার সামনের গুনাহ মাফ। সামনের গুনাহ কি? বদরের যুদ্ধে অংশগ্রহণ করার কারণে যদি সাহাবীদের আগে পাশে সব মাফ হয়ে যায়, তাহলে দিন বিজয় করার জন্য সাহাবীদের যদি এত সম্মান হয়, এই চোদ্দশো বছর পরে আপনি যদি বাংলার জমিনে দিন বিজয় করার জন্য কাজ করেন, তাহলে আল্লাহর কাছে আপনার সম্মান বাড়বে কিনা? তো এটা আপনি বিশ্বাস করেন না কে? এইটা আপনার ভালো লাগে না কেন? এইটা আপনার খারাপ লাগে কেন? আপনি মুসলমান হইয়া ওই সাদা চামড়া কুত্তার দল আমেরিকা ওদেরকে পছন্দ করেন, ওই গোবর মদ খাওয়া ভারতের ন্যায় নীতি পছন্দ করেন, নিয়ম নীতি পছন্দ করেন, সিস্টেম তরিকা পছন্দ করেন, অথচ আপনি যেই ধর্মের অনুসারী সেই ধর্মের প্রণেতা বিশ্বনবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নিয়ম নীতি আপনার কাছে ভালো লাগে না। আপনি আসলে বাস্তবে আস্ত একটা মুনাফিক। আপনি হুদাই কন আপনি মুসলমান, আপনি ঘোষণা দিয়ে কইলে তো আপনি কাফের, তাই তো হারা যায়, তাই তো আপনার বিরুদ্ধে আর কেউ কয় না। কি বলেন? আপনি মুসলমান দাবি করেন, আপনি নামাজি, রাসূলের তরিকা আপনার ভালো লাগে না, রাসূলের খেলাফত প্রতিষ্ঠার তরিকা আপনার ভালো লাগে না, আপনার কাছে অন্য তরিকা ভালো লাগে, আপনার কাছে তন্ত্র মন্ত্র ভালো লাগে, আপনার কাছে রাজতন্ত্র ভালো লাগে, আপনার কাছে গণতন্ত্র ভালো লাগে, আপনার কাছে প্রজাতন্ত্র ভালো লাগে, সাহাবীদের রেখে যাওয়া খেলাফত প্রতিষ্ঠার তরিকা আপনার কাছে ভালো লাগে না। অবশ্যই আপনি এখনো পূর্ণাঙ্গ মুসলমান হতে পারেন নাই।
কখনোই হতে পারেন না। আপনি কেমনে হইছেন? এখন কেউ বলতে পারে আমি মুসলমান হই আর কাফের হই, আমনের কি, আমার অনেক কিছু। কারণ আপনি যে আমার লগেই থাহেন, আমার চোখের সামনে যদি কারো বাড়িতে আগুনে পুড়ে যায়, সবাই যায় ওই আগুন নিবাইতে যাবে কিনা? আপনার বাড়ির পাশে যদি আরেক বাড়িতে আগুন লাগে, আপনি ওই আগুন নিবাইতে যান কিনা? মানবিক দৃষ্টিকোণ থেকেই যান, শত্রু হলেও যায় আগুন নিবান। কি বলেন? জাহান্নামের যে আগুন আপনি আপনার উপরে জ্বালাইতেছেন দিনের বিরোধিতা করে, আমি এক মুসলমান হইয়া তো বসে থাকতে পারি না, আপনাকে যদি না বাঁচাই কালকে তো ওই জাহান্নামও আপনি টাইনে আমাকেও নিয়ে যাবেন। এই জন্য আপনারে ধরতে হয়, এই জন্য আপনারে বলতে হয়, এই জন্য আপনারে সতর্ক করতে হয়। আপনি যে বলতেছেন আমি যা করার তাই করি, আপনি বলার কি অবশ্যই আমি অনেক কিছু আমার বলতে হবে। নিজের ইমান বাঁচায় রাখার জন্য, নিজের ইমান টিকায় রাখার জন্য, নিজের দান জান্নাত নিজের দখলে রাখার জন্য আপনাকে বলতে হবে, না হলে আপনি আমাকে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাবেন। কারণ পাশের বাড়িতে আগুন লাগলে ওই আগুন যদি আপনি না নিবান, ওই আগুন আপনার বাড়িতেও লাগতে পারে। কি লাগবে না? আপনি নিবেন না, মনে করেন আচ্ছা ওর বাড়ি জ্বলছে জ্বলুক গা, একটু পরে দেখতেছেন আপনার ঘরও ফুটতেছে। এখন কেমন হয়েছে? তাহলে পাশের বাড়িতে আগুন লাগলে আগুন কি করতে হবে? নিবাইতে হবে। গুরুত্বপূর্ণ কথা, শেষ দিকে চলে যাই। খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব বরেণ্য একজন সাহাবী ছিলেন, ইসলামের তৃতীয় খলিফা। তিনি অত্যন্ত সদয় পনা একজন মানুষ ছিলেন, উত্তম একজন মানুষ ছিলেন, ন্যায় পরহেজগার, দিন খোদা ভীরু, আল্লাহ ভীরু একজন খলিফা ছিলেন। তিনি খেলাফত প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তৃতীয় খলিফা, ইসলামের তৃতীয় খলিফা, তিনি সারা বিশ্বের ভিতরে খেলাফত প্রতিষ্ঠায় তিনি অনবদ্যভাবে কাজ করে গিয়েছেন। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চরিত্র কেমন ছিল, খলিফাদের চরিত্র কেমন হওয়া উচিত, আর এখন আমরা যারা খলিফা দুনিয়াতে হইয়া দুনিয়াতে আসি, আমরা সবাই কিন্তু খলিফা। সবাই কি খলিফা মানে কি জানেন? প্রতিনিধি। খলিফা মানে কি? আল্লাহর প্রতিনিধি। আপনি আপনি কার প্রতিনিধি? দুঃখের বিষয়, আল্লাহর প্রতিনিধি হইয়া আপনি শয়তানের প্রতিনিধি কাজ করেন। আপনারে পাঠাইছে আল্লাহ, আপনি আল্লাহর প্রতিনিধি হইয়া শয়তানের কথা মোতাবেক কি করেন? কাজ করেন, শয়তানের কথা মোতাবেক চলেন। প্রতিনিধি কার কাজ করেন? কার? কি বলেন? একজনের প্রতিনিধি কাজ করেন আরেকজনের। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন রাসূল মদিনা মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, আসার পরে মক্কার ভিতরে এমন একটা পানীয়র পানির কুয়া ছিল না।
একটা সুন্দর কুয়া ছিল না, পানি খাওয়ার মতো কোনো কুয়া ছিল না। একটা কুয়া ছাড়া, একটা কুয়া ছাড়া বীরে রুমা। কুয়ার নাম কি? বীরে রুমা। এই বীরে রুমার কুয়াটা অনেক সুন্দর ছিল, এটার পানিও অনেক মিষ্ট ছিল এবং এটার পানি খাওয়া যেত, ব্যবহার করা যাইত, পশু পক্ষী জীবজন্তু জানোয়ারকেও খাওয়া যাইত, খাওয়ানো যাইত। অন্য কোনো কুয়ার পানি এরকম সুন্দর ছিল না, ভালো ছিল না। রাসূল ঘোষণা করলেন, হে মদিনাবাসী, তোমাদের মধ্যে এমন কে আছে এই বীরে রুমা ইহুদির, ওইটার মালিক ছিল ইহুদি, ইহুদির কাছ থেকে খরিদ করে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিবে। তোমাদের মধ্যে এমন কে আছে? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত, যত টাকা লাগে ওই বীরে রুমা খরিদ করে আমি মুসলমানদের মধ্যে দিয়ে দিব। রাসূল বলেন, তাড়াতাড়ি যাও, খরিদ করো। ইহুদির কাছে গেল, যা বলল, ইহুদি, রাসূল তোমার এই খরিদ, তোমার এই কুয়া খরিদ করতে বলেছেন, তুমি বিক্রি করো। ইহুদি বলে, আমি বিক্রি করব না। উসমান বলে, কি দাম পাইলে তুমি বিক্রি করবা সেটাই বলো। রাসূল বলেছেন এই কুয়া কুয়া খরিদ করতে হবে, আমি রাসূলের কাছে ওয়াদা দিয়েছি আমি এই কুয়া খরিদ করে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিব, তুমি বলো কত দাম চাও। ইহুদি স্বাভাবিকভাবে কুয়ার যে দাম থাকে, স্বাভাবিকভাবে কুয়ার স্থানের যে দাম থাকে, ওই দাম থেকেও আরো দশ ডাবল বেশি দাম চাইল। ইহুদি বুঝতে পারছে বান্দা এই জিনিস খরিদ করবে। কি বলেন? বাজারে যখন গরু মালিকে নেওয়ার পরে দেখে যে এক লোক গরুরে খুব আতাইতেছে আর খুব দেখতেছে আর কিছু কিছু করে টিয়া বাড়াইতেছে, তখন বিক্রেতা মনে করে গরু এই বান্দা ক্রয় করবে, বোঝা গেছে, তখন হে আর দাম ছাড়ে না। কি বলেন? তো এই এই মানুষগুলো এখনো আছে, কি বলেন, ঠিক না? ইহুদিও তাই মনে করেছে। ইহুদি বলতেছে দশ গুণ দাম লাগবে। ওসমান ইবনে আফফান রাসূলের কাছে ছুটে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, কুয়ার যে দাম তার চেয়ে দশ গুণ বেশি সে চায়, তবুও আমি ওই কুয়া খরিদ করব, কিন্তু বিনিময়ে আমার কি কি হবে, কি পাওয়া যাবে? রাসূল বলেন, যদি তুমি যদি তুমি ওই কুয়া খরিদ করে মুসলমানদের জন্য ওয়াকফ করো, তাহলে তুমি হাসরের মাঠে, কিয়ামতের মাঠে আমার সাথে জান্নাতে যাবে। তখন ওই বীরের মা খরিদ করার জন্য আবার ইহুদির কাছে গেছে, যা বলে, ইহুদি, দশ গুণ বিশ গুণ বুঝি না, একশো গুণ যদি প্রয়োজন হয় তবুও এই বীরের রুমা আমি তোমার কাছে খরিদ করবই। অবশেষে তিনি খরিদ করলেন এবং মুসলমানদের জন্য ওয়াকফ করে দিলেন। রাসূল বলেন, উসমান, তুমি বীরের রুমা মানুষদের জন্য ওয়াকফ করো নাই, তুমি জান্নাত ক্রয় করে নিয়েছ, জান্নাত তুমি ক্রয় করে নিছ, জান্নাত এখন তোমার দখলে।